আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। যারা থাম্বনেইল দেখে এই ভিডিওটাকে ক্লিক করছেন, অর্থাৎ আমি বুঝে নিয়েছি যে আপনারা ব্লগিং করতে চান অথবা আপনারা কোনো মাইক্রোফোন খুঁজতেছেন। আজকে আপনাদেরকে সাউন্ড কোয়ালিটি সম্বলিত যারা ব্লগিং মাইক্রোফোন খুঁজতেছেন, ভিডিওটা তাদের জন্যই মূলত। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ব্লগিং করতে চাচ্ছেন 2025 সালে এসেও যারা ওয়্যারলেস মাইক্রোফোন চাচ্ছেন না অথবা আছে আপনার একটা ব্লগিং মাইক্রোফোন নিতে চাচ্ছেন, তাদের জন্য boya MM1 এই মাইক্রোফোনটা, এটার অনেকটা ঘোড়ার লেজের মতো দেখতে, এটার যে উইন্ডশেডটা আছে আর ভিতরে হচ্ছে এই যে এরকম, এই হচ্ছে মাইক্রোফোন। যে বাতাসের যে একটা শব্দ হয়, শ শ শব্দ হয়, এটাকে রিমুভ করা যায়। আর এছাড়াও এখানে কিন্তু নয়েজ ক্যান্সেলেশনের জন্য ভিতরে অনেক কিছুই দেওয়া আছে। তো আর এটার মধ্যে আপনারা পাবেন দুইটা তার পাবেন, আর এটা মোবাইলের সাথেও কানেক্ট করে চালানো যাবে অথবা ক্যামেরার সাথেও কানেক্ট করে চালানো যাবে, যারা নাকি DSLR camera use করতে চান তারা। আর বিশেষ করে এটা ইউজ করার জন্য আপনাদের যে মাউন্টগুলো লাগবে সেটা হচ্ছে এফ মাউন্ট, অথবা যে মাইক মাউন্টের মধ্যে মাইক সেট আপ করা যায় ওই ধরনের মাউন্টের মধ্যে আপনারা ইউজ করতে পারবেন খুব ইজি। আর মাইক্রোফোনটা সেট করা আছে টোটালি এরকম একটা লাল একটা কিট দেওয়া আছে, যা এই মাইক্রোফোনটা যদি আমি দেখাই, টোটাল মাইক্রোফোনটা হচ্ছে এরকম একটা ছোট একটা মাইক্রোফোন। আর যখন এই কিটের সাথে লাগাই দিব, একটু চাপ দিলে লেগে যাবে। চেষ্টা করবেন এই কিটের সাথে লাগানোর পরে এরকম একটা বক্স ইউজ করার জন্য, কারণ বারবার খুলতে গেলে লাগাইতে গেলে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে একবারে বিল্ট ইন করে ফেললেন। মাইক্রোফোনের সাথে কানেক্ট করার জন্য একটা থাকবে জ্যাক, আরেক পাশটা থাকবে মোবাইলের দিকে, এটা মোবাইলের উপর দিয়ে আপনারা করতে পারবেন। আবার এটার উইন্ডশেডটা এরকম লাগাই দেওয়ার পরে এই মাইক্রোফোনটা ফিটিং হয়ে গেছে এবং দেখতে একটা চমৎকার লুকিং আপনারা দেখতে পাচ্ছেন। এখন চলেন এটার সাউন্ড কোয়ালিটি। এই মুহূর্তে আপনারা যে ভিডিও সাউন্ড কোয়ালিটিটি শুনতে পাচ্ছেন, এই সাউন্ড কোয়ালিটিটি হচ্ছে আমি মোবাইলের ক্যামেরা থেকে প্রায় 2 থেকে 2.5 ফুট দূরত্বে আছি এবং এই মাইক্রোফোনের মডেল নাম্বার হচ্ছে boya MM1। এটা হচ্ছে মূলত একটা ব্লগিং মাইক্রোফোন, যে মাইক্রোফোনের মাধ্যমে আপনি সহজেই ব্লগ করতে পারবেন। অর্থাৎ যেখানে আপনারা ওয়্যারলেস মাইক্রোফোন ইউজ করতে পারবেন না, অথবা নিজে ভিডিও শুট করতে হবে, অথবা আপনি কোনো তারের হ্যাসেল নিতে চাচ্ছেন না, সেক্ষেত্রে এই মাইক্রোফোনটা আপনারা ইউজ করতে পারবেন। এই মুহূর্তে আপনারা যে ভয়েসটা শুনতে পাচ্ছেন এই ভিডিওর, আর এইটা হচ্ছে আমরা শুট করতেছি যে মোবাইলটা, মোবাইলের মডেল নাম্বার হচ্ছে Xiaomi Note 8। আর এই মোবাইলের বিল্ট ইন মাইক্রোফোনের মাধ্যমে এই ভয়েসটা আপনারা শুনতে পাচ্ছেন।
আর boya MM1 এর সাউন্ড কোয়ালিটিটা যা আপনারা একটু আগেই শুনেছেন, পার্থক্যটা আপনারা নিজেই বুঝতে পারবেন। এই মুহূর্তে আপনারা যে সাউন্ড কোয়ালিটি শুনতেছেন, যেই জায়গায় আমি ভিডিও ধারণ করতেছি এটা হচ্ছে দোকান। এখানে যদিও আলু স্বল্পতার একটু সমস্যা আছে, এখানে কিন্তু অনেক নয়েজ, অর্থাৎ উপরে ফ্যান চলতেছে, ওই পাশে একটা ছোট জনি ফ্যান চলতেছে, রাস্তায় একেবারে মেইন রোডের পাশেই বটবুটি গেল, বিভিন্ন ধরনের আওয়াজ, সব কিছু মিলাইয়া আপনারা যে সাউন্ড কোয়ালিটি টোটাল ভিডিওটা ধারণ করা হয়েছে এই পরিবেশে, অর্থাৎ আপনারা বুঝতেই পারতেছেন প্রত্যেকটা মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি কেমন। আপনার প্রয়োজন অনুযায়ী আপনি বলে মাইক্রোফোন নিয়ে নেবেন, তাতে করে আপনার জন্য ভালো হবে। আর এই যে এটা যেটা কথা বলতেছে, এটা হচ্ছে boya M1 microphone. আর এই এফ মাউন্ট সম্পর্কে যদি আপনারা জানতে চান, এটা নিয়েও আপনাদেরকে একটা ভিডিও বানিয়ে দেখাবো, সাথেই থাকুন।